রোগীর নাম হচ্ছে এমরান। রোগীর পেট ব্যথা ছিল। রোগীর বয়সটা 19 কি 20, 20 হবে না, 19 থেকে একটু একটু হয়তো বেশি হতে পারে। তো পেট ব্যথা, ডাক্তার দেখাচ্ছি, বলছে যে তার পেটে ব্যথা তো তাকে একটা অপারেশন করা লাগবে। তো অপারেশন করতে কেমন খরচ যেতে পারে? বলছে 25,000 টাকা। তা আমরা ভাবছি ছোট্ট, আমি তো বলছি অপারেশন কেরুম, ছোট্ট ছোট্ট একটা অপারেশন 25,000 টাকা খরচ আছে। ঠিক আছে, সুন্দর, আমরা 25,000 টাকার ভিতরে আমরা অপারেশন করালাম। তো টাকা তো আর দেয়নি, অপারেশন হবে। অপারেশন তারা বলছে কত, আমরা বলছি কতক্ষণ লাগবে অপারেশন করতে? কয় ঘন্টা 2 ঘন্টা। বলো, আমরা বলছি ঠিক আছে, অপারেশন করতে 7 ঘন্টা লাগবে। 7 ঘন্টা করো আর 1 ঘন্টা করো, এটা আমাদের সাবজেক্ট না। ওটিতে কিন্তু আমরা যাই নাই। অপারেশন করার পরে বলতেছে 50,000 টাকা দেওয়ার জন্য অপারেশনের বিল। বললাম তো আমরা তো প্রথম বলছেন 25,000 টাকা। কারণ আপনারা ভুল শুনছেন, 25,000 টাকা। অপারেশন বড় বড় operation, major operation. আমরা তো মেজর অপারেশন আমরা আগে বলতে এত বড় একটা মেজর অপারেশন।
কোন ডাক্তার বললো আপনাকে?
এটা অতিকুল মানে নামটা সঠিক আমার খেয়াল নেই ডাক্তার। না, না, ডাক্তারের কথা আমরা সঠিক খেয়াল নেই। তখন এসে বলতেছে, এই যে ট্রমা হসপিটাল।
এটা কোন হাসপাতালে?
হ্যাঁ, হ্যাঁ। পরে যাক, টাকা গেছে, সমস্যা নেই, রুগী তো সুস্থ আছে, বলছি, রুগী সুস্থ আছে। তখন রুগী ওটা ইয়াটাও নিয়ে গেছে আইসিইউতে। 2 ঘন্টা পরে কইতেছে আইসিইউ নিতে হবে। কেন? আমরা বলছি রুগী সুস্থ, ও রুগী সমস্যা হতে পারে, ঠিক আছে, আইসিইউতে রাখেন, ভালো হবে তো ভালো হবে। আজকে শুক্রবারে ইয়াতে ঢুকেছে, পঞ্জিতে রাখার পরে আজকে মারা গেছে, 4টা 4:30টার সময় মারা গেছে। তারা বলবে না চোখটা মারা গেছে, তারা বলে নাই। না বলে তাদের হাতে কি একটা মেশিন আছে, ওটা টিপ দিলে চোখ লাড়ে, ডোল লড়ে, আমাদেরকে দেখাইতেছে, বাচ্চা রয়েছে। তো কি করা লাগবো? তো বলতেছে যে ওষুধ আনান। এই 5টার পর থেকে পর্যন্ত মানে 50,000 টাকার ওষুধ আছে মৃত ব্যক্তির জন্য। কোন দেশে আছে এই মৃত ব্যক্তির জন্য ওষুধ লাগে? আমাদের এটাই আমাদের কথা, আমরা চাই এটা আমাদের মানে হসপিটালের কর্তৃপক্ষ কি করে? রুগী তো আর ফিরে আসবে না, রুগী তো চলে গেছে। এখানে সাংবাদিক আছে, এবং কি প্রশাসনের লোক আছে, আর্মির আছে, সেনাবাহিনীর লোক আছে, তারা বসে একটা ডিসিশন নেবেন যে এটা কি করা যায়।
আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হোক।
এই হসপিটালটাও তো মানি না, এটা তো এই কসাইখানা আছে না, কসাইখানা তো বুঝতে পারছেন বর্তমানে 740 টাকা কেজি, তারা তো 940 টাকা কেজি মানুষের রক্তটা কিনে নিতেছে।
কুমিল্লার টাওয়ার হাসপাতালে ডাক্তারদের অবহেলায় রোগী মৃত্যু হয়েছে এমন অভিযোগে স্বজনদের ভাঙচুরের চিত্র দেখতে পাচ্ছেন।
আমি আপনারা প্রশাসনের, সারা দেশের কাছে, প্রশাসনের কাছে আমার ছেলেকে চাই, আমার সুস্থ ছেলেকে চাই। এটা আমি আতাউর রহমান।
কোন ডাক্তারের কাছে চিকিৎসা দিচ্ছে ও? ডাক্তার আতাউর রহমান। হ্যাঁ। তা কবে ভর্তি করছিলেন, কি হয়েছিল কি বলতো?
উনি কি এখন স্বাভাবিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
বুধবারে ভর্তি।
আগে ডাক্তারটা দেখাইছি, দেখাইছি, একজন কইছে তার খাদ্যনালী উপরে উঠে গেছে, খাদ্যনালী উপরে উঠে যাওনে কইছে অপারেশন লাগবো। তারপরে এক সাইড দিয়ে কইছে নিউমোনিয়া আছে, নিউমোনিয়াটা যাওয়ার পরে বলছে কি, এটা যদি একটু ক্লিয়ার হয়, তারপরে 2 সপ্তাহ পরে এনে আপনারা আমার কাছে ভর্তি করাইবেন, 3 দিনে খানা ছাড়া থাকতে হইব। তারপরে আমরা 2 সপ্তাহ না, 1 সপ্তাহ পরে আনছি, হ্যার ব্যথার কারণে। আনার পরে এবার কয়, ইয়া নাহিদিয়ান লত দিছে, দেওয়ার পরে আবার ইনজেকশন দিছে, ইনজেকশন দিছে, একদম গাটা ফুইলা গেছে। তারপর তারা ডাকছি, একজন তারা বলতেছে, ইয়া, কিতা না কয়, মাত্রা কমাই দাও, হ্যার গায়ে শুট করে না। এরপর মাত্রা কমাই দিছে, মাত্রা কমাই দেওয়ানোর পরে এবার ইয়া কয় শুক্রবারে অপারেশন 8টা বাজে, 2 ঘন্টা লাগবে, দুই হাইস জুমার নামাজের আগে হয়ে যাবে। তারপরে কয় 2 ঘন্টা লাগবে, সেই জায়গাতে আমরা 6 ঘন্টা অপারেশনটা করাইছি, 6 ঘন্টা অপারেশনটা করাইছে। কয় হ্যার খাদ্যনালী উপরে উঠে গেছে, কিডনির সমস্যা, হ্যার অ্যাপেন্ডিসাইট বুকে পাইছে, মানে এগুলো নানান রকম কথা আমরার কাছে বুঝাইছে। তারপর আমরা ছেলেরা ছবি উঠাইতে চাইছে, স্যারের ডাক্তারে যখন আইনা দেখাইছে, স্যার, ছেলেরা ছবি উঠাইতে লাগছে, একজন বলছে কি, কয়, "উঠাইও না, উঠাইও না, আমরা তোমাদের মোবাইলে দিব।" আর মোবাইলে দেয় না। তারা মনের ভিতরে কোনো কিছু আছে দেখিয়ে তো তারা আমাদের মোবাইলে দেয় না। এটাই আমাদের শেষ বক্তব্য। তারপরে তারা জিজ্ঞেস করে। বিচার চাই তারার কাছে, আমরা ছেলে চাই, আমরা ছেলে সুস্থ ছেলে তারার কাছে দিছি। হাইটা ওটি থেকে ওটি গেছে। নিজের ভুল চিকিৎসার কারণে তাহলে তারা আমাদের মোবাইলে দিল না কেন? বাচ্চারা, ছেলেরা উঠাইতে চাইছে, তারা ছেলেরা উঠাইতে দিছে না। ডাক্তারে বলছে কি, আতাউল স্যারে বলছে কি, আমি তোমাদের মোবাইলে দিব, আর তোমরা এইভাবে ছবি উঠাইও না। আমি তোমাদের, আমি দুই ডাক্তার ঢাকা থেকে আনছি, এখন টাকাটা তাড়াতাড়ি দেন। 85,000 টাকা আমার হাতে গইনা দিছি আমি। ইয়া, প্রথম দিছি, কইছে 25,000 টাকা লাগবে, এরপরে অপারেশনের একদিন আগে কয় 85,000 টাকা লাগবে। তারপর অপারেশনের সময় আমার থেকে এবার তারা ছেলে না বাইর করতে আমার থেকে 85,000 টাকা গইনা নিছে তারা। তার কাছে আমরা কোনো টাকা